হ্যালো বন্ধুরা, তো আমি এসে গেছি নদীর পাড়ে, তো ছোট বোন সহ। তো শ্বশুরবাড়ি থেকে হঠাৎ করে আসলাম। তো ঠিক আছে, দেখতে থাকো নদীর প্রাকৃতিক পরিবেশ এখন তোমাদের দেখাই দেবো। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল এদিকে, তো একদম এই দেখেন পুকুর ভরে গেছে, নদীও ভরে গেছে, জমি সব কিছু ভরে গেছে। তো ঠিক আছে
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি নদীর অপোজিটে এসেছি। তো নদীতেও প্রায় একদম কানায় কানায় ভরে যাওয়ার মতো অবস্থা, ডিগি জমি তো সব কিছুই দেখালাম। তো সবগুলো প্রায় একদম জলে জলাকার হয়ে গেছে। তো জলে একটা মাছ পেয়েছে বাবা, তো কি মাছ চলো দেখা যাক। তো বড় একটা মাছ পেয়েছে।
তো এটা হচ্ছে আমাদের মাছ রাখার জায়গা। তো এখন আমরা মাছ বের করব। কই মাছ কই রে? এই যে একটা বড় মাছ, ছোট ছোট মাছ, তো যেগুলো জিওল মাছ সেগুলো আমরা এখানে রাখি। এগুলোকে আমরা চারি বলি।
তো বাবা পুকুরে একটা শোল মাছ পেয়েছে, তো সেই শোল মাছটা ঝোল রান্না করা হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একদম এসে পড়েছি সবজি খেতে। তো আজকে চলে যাব রংপুরে। তো মা বললো কিছু সবজি নিয়ে যাও, তো আমার তো নিয়ে যেতে একটু ঝামেলা মনে হয়, তারপর মা যেহেতু বলছে না নিয়ে গেলে আবার মন খারাপ করে। তো ঠিক আছে, দেখো কী কী সবজি তুলি।
বন্ধুরা, এ হচ্ছে আমাদের পানি কুমড়ার গাছ। তো সকাল সকাল পানি কুমড়া খেতে আসলাম। আর অনেক সবজি রয়েছে, তো কিছু কিছু সবজি হয়েছে ভালো, আর কিছু হয়নি। তো সব কিছুই তোমাদের আজকে দেখাবো। হচ্ছে চিচিঙ্গা, আবার অনেকে দুষ্কুশি বলে, আমাদের এদিকে গ্রাম্য ভাষায় দুষ্কুশি বলে। কচু গাছ লাগানো হয়েছে, তো মেটে কচু। আর এদিকে আরও কয়েকখানা দুষ্কুশি হয়েছে, তো যেগুলো মোটামুটি ছেঁড়ার মতো সবগুলো আজকে ছিঁড়বো। তো যেহেতু অনেক দিনের ছুটিতে যাচ্ছি, তো মা বলল সবজি তুলতে, তাই নিয়ে যাব। আর এদিকে লেবুর গাছ রয়েছে কয়েকটা, লেবু বেশ খানিকটা ধরেছে। তো এই হচ্ছে আমাদের সবজি ক্ষেত, সবজি বাগান, যাই বলুন না কেন।
বন্ধুরা সবজি ছেঁড়া হয়ে গেছে, দেখি এই পাশটাতে কি কি আছে।
এই পাশে রয়েছে সাতপুতি, তো আবার ওকে ঝিঙ্গাও বলে আমাদের এইদিকে। তো কার কার ডিস্ট্রিক্টে কী কী বলে অবশ্য কমেন্টে জানাইন।
বন্ধুরা, তোমরা যারা ভিডিও করো তারা প্রতিদিন তিনখানা শর্ট ভিডিও আর একখানা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবা। আমিও অবশ্য ট্রাই করি, বাট হয়ে ওঠে না। তো একটা টিপস শেয়ার করলাম আর কি। আর এদিকে ঢেঁড়স গাছও আছে, বাট ঢেঁড়স নাই, কালকে রাতে খাওয়া হয়েছে, তাই মা ছিঁড়ে নিয়ে গেছে, তাই ঢেঁড়স তুলতে পারলাম না। আর পাট শাক এদিকে বুনন করা হয়েছে, এদিকে একটা মালটার গাছ রয়েছে। চলো বন্ধুরা, তোমাদের এখন মালটার গাছটা দেখায় দেবো। তো মালটার গাছ প্রায় লেবুর পাতার গাছের মতোই প্রায়। তো শীতকালে মালটা হয়, দেশি মালটা। তো সব কিছু বাবা এগুলো নিজের হাতে করেছে। তো আরও এদিকে রয়েছে একটা সুপারি গাছ বুনন করেছে ছোট ছোট, ওগুলো বিক্রি করার জন্য। আর এদিকে এই যে ঘাস লাগিয়েছে, সুপারি গাছ, অনেক কিছু অনেক। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করিও। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিও। আর আমার যেহেতু 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়েছে, তো সেখানে ফ্রেন্ড অ্যাকসেপ্ট বা সেন্ড করা যাচ্ছে না, তো সবাই ফলো দিয়ে দিও, তাহলে এটা সম্ভব হবে, আমার ভিডিওগুলো দেখতে পারবেন সবাই। আর এই ক্রাইটেরিয়াটা আমি এখনও সেরকমভাবে বুঝি নাই যে 5000 ফ্রেন্ড হলে কেন অ্যাকসেপ্ট করা যায় না বা ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠা যায় না। তো কেউ জানলে অবশ্যই একটা কমেন্ট করিয়েন। তো বন্ধুরা ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। আর এদিকে মাকে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও করতে হয়, তো আরেক দিনের এটা ভিডিও।
ভিডিও বানাচ্ছে সামনে। আস্তে আস্তে ভিডিও
তো ঠিক আছে বন্ধুরা, স্বপ্নের রং পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
সবই নিয়ে দেখাবো।